বিশ্ব যোগ দিবসে বাঁকুড়ার বিষ্ণুপুরে ঐতিহ্যবাহী রাসমঞ্চ চত্বরে দলের দুই বিধায়ককে সঙ্গে নিয়ে যোগ চর্চা করলেন সাংসদ সৌমিত্র খাঁ। আজ বিশ্ব যোগ দিবস। এদিন বিষ্ণুপুরের বহু ঐতিহ্যবাহী ও প্রাচীন মন্দির রাসমঞ্চ চত্বরে যোগ চর্চা করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ Soumitra Khan. Archaeological Survey of India আয়োজিত এদিনের যোগ দিবসের অনুষ্ঠানে সাংসদের পাশাপাশি এদিন যোগ দেন ওন্দার বিধায়ক অমরনাথ শাখা ও সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি সহ স্থানীয় বেশ কিছু মানুষ। যোগচর্চা শেষে যোগচর্চার উপকারিতা ব্যাখ্যা করেন সাংসদ সৌমিত্র খাঁ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এবং কেন কি বলবেন আজকের এই মুহূর্তে নিয়ে?
আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে 11তম যোগব্যায়ামের যে ডাক দিয়েছেন, গোটা বিশ্ব যোগ সংস্থা দিবসে Kolkata circle archaeological survey of ইন্ডিয়ার দপ্তর থেকে মিস্টার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আমাদের যাদবজি আসেন, তার নেতৃত্বে বিষ্ণুপুরের রাসমঞ্চে আজকে আমরা সবাই যোগ অভ্যাস করলাম এই বিষ্ণুপুরের রাসমঞ্চে বসে।
সবাই নিজের নিজের জায়গায় বসে যাও ভাইরা।
এবং আমরা ধন্যবাদ জানাবো দেশের প্রধানমন্ত্রীজিকে যে যুব সমাজ যাতে বিপদগামী না হয়, যুব সমাজ যাতে শরীর ঠিক থাকে তার জন্য আমাদেরকে যে উৎসাহিত করছেন, আমরা তার অনুপ্রাণিত হয়ে আমরা দুই বিধায়ক নিয়ে, আমাদের দিবাকর বাবু রয়েছেন, অমরদা রয়েছেন এবং সব বিধায়করা রয়ে আমরা এই প্রোগ্রামটা করলাম।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকে?
শুধু একটাই বলবো, শুধু কম্পিউটার গেম খেললে হবে না, রাস্তায় নেমে শরীর যোগচর্চা নিয়ে থাকুন, শরীর ভালো থাকবে।
প্রতিদিনই কি করা প্রয়োজন?
প্রতিদিন করা প্রয়োজন নিজের জন্য। শুধুমাত্র জানুন আপনি যে অর্থ রোজগার করছেন তা নিজের জন্য নয়, আপনি যে কাজ করছেন তা নিজের জন্য নয়, কিন্তু যদি নিজের জন্য 15 মিনিট থেকে আধ ঘন্টা যদি নিজের জন্য সময় দেন, নিজের শরীরটাকে ঠিক রাখতে হয়, তাহলে যোগ ব্যায়াম করুন।
আপনাকেও করতে দেখা,
এবং আমি করছি, আপনারা দেখেছেন 2 বছর আগে যে যোগ ব্যায়াম করতাম আর শরীর যে আনফিট ছিল, আজকে তার তুলনায় অনেকটাই ভালো হয়েছে।
এই যোগব্যায়াম করে অনেক ভালো আছে।
নিশ্চিত হবে। প্রধানমন্ত্রী যে 11 বছর ধরে বিশ্বব্যাপী আমাদের যে পুরনো ইতিহাস যেটাকে তুলে ধরেছেন, যে ঋষিমুনিরা যোগ ব্যায়াম করে ভালো থাকতেন, ঠিক সেইভাবে আমরা যদি কিছুটা করতে পারি তো সেটা ভালো থাকবো।
देश और दुनिया भर के सभी लोगों को इंटरनेशनल योग डे की बहुत बहुत शुभकामनाएं। आज 11वीं बार आप सबको नमस्कार। इंटरनेशनल योग डे की बहुत बहुत शुभकामनाएं। आज 11वीं आप सबको नमस्कार।
देश और दुनिया भर के योग डे की बहुत बहुत शुभकामनाएं। आज 11वीं बार।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।